যবে থেকে তুমি এই দুনিয়া ছেড়ে চলে গেছো, তখন থেকে আজ অবধি আমি তোমার ভালোবাসার জন্য ব্যাকুল হয়ে আছি। যাকেই পেয়েছি শুধু টাকার লোভেই এসেছে। যদি যদি সত্যি সাথে কেউ থেকেছে তো সেটা হলো এই মদ। কিন্তু কিন্তু কতক্ষণ কতক্ষণ আমি এই মদের ভরসায় থাকবো? শেষ অবধি আমার মনেও তো কিছু আকাঙ্ক্ষা আছে যেটাকে আমি পূরণ করতে চাই। প্লিজ প্লিজ তুমি এই পৃথিবীতে ফেরত চলে এসো, তোমাকে আমার দিব্যি। ততক্ষণ অবধি আমি অপেক্ষা করব এই এই মদের ভরসায়।
জেল থেকে কিছুক্ষণ আগে একজন দাগি আসামি পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। পুলিশ ওকে খোঁজার জন্য সব রকমভাবে চেষ্টা করছে। শহরের সব জায়গায় আটকে দেওয়া হয়েছে, কিন্তু পালিয়ে যাওয়া অপরাধী কোথাও কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। পালিয়ে যাওয়া মানুষের মানসিক অবস্থা ঠিক নয়। ও সব করে ততক্ষণ অবধি ও মেয়েদের ছাড়ে না, আর নিজেকে শান্ত করার পরে ও সব মেয়েদের মৃত্যুর পথযাত্রী করে দেয়। কোনো মহিলা যদি এই সময় বাড়িতে একলা থাকে তাহলে ঘরে সব দরজা জানলা যেন বন্ধ রাখে। যদি আপনাদের কোনোভাবে ভয় লাগে তাহলে এই নাম্বারে পুলিশকে খবর দিয়ে নিজের সুরক্ষা নিজের হাতে থাক। জয় হিন্দ।
একটুও নড়াচড়া করলে তোমার গলা কেটে দেবো। এবার বুঝতে পারলাম তুইও আমার মতন অনেক দিন ধরে কিছু করিসনি। যদি বেশি নড়াচড়া না করিস না তাহলে এমন মজা দেবো যে চিরকাল তোর মনে থাকবে।
তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলে।
চিন্তা করছিস কেন? এখন তো পুরো রাত বাকি রয়েছে। যদি পারিস তো এক প্যাক ড্রিঙ্ক খাইয়ে দে, যেন আমি সেকেন্ড রাউন্ডের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাই।
Cheers. আমাকে ততক্ষণ অবধি ভালোবাসো যতক্ষণ অবধি আমার আত্মা শান্তি না পায়।
কেন কি ওরাও তোর মতন আমাকে ভোরে ভোরে তানা মারতো, সেই জন্য আমি সকাল পর্যন্ত ওদের মর্দানগীর সাক্ষী দিয়েছি, আর সকাল সকালেই ওকে কেটে ফেলে দিয়েছি। এবার তোকে কাটবো আমি। ভয় পাস না, পুরো রাত্রির বাকি রয়েছে। সকাল পর্যন্ত তোর নিঃশ্বাস চলতে থাকবে। আর যদি কোনো চালাকি তুই করেছিস, তাহলে এক্ষুনি আমি তোর গেম ওভার করে দেবো।
যবে থেকে তুমি পৃথিবী থেকে চলে গেছো, তখন থেকে আজ অবধি সত্যিকারের ভালোবাসার জন্য ব্যাকুল হয়ে গেছি। যাকেই পেয়েছি শুধু টাকার খাতিরেই পেয়েছি। যদি সত্যিকারের আমার কেউ সাথে থাকে তাহলে সেটা হলো এই মদ। কিন্তু কিন্তু কতক্ষণ অবধি, কতক্ষণ আমি মদের ভরসায় থাকবো? আমারও মনের কিছু ইচ্ছে আছে যেটা আমি পূরণ করতে চাই। প্লিজ প্লিজ তুমি পৃথিবীতে ফেরত চলে আসো। তোমাকে আমার দিব্যি, আমি সত্যি তোমার অপেক্ষা করব। এই সাহায্য নিয়ে। পিপাসা।